আপনার কি মনে হয় আপনার কষ্টার্জিত টাকা শুধু খরচই হয়ে যাচ্ছে, কিন্তু বাড়ছে না? ভাবছেন কিভাবে আপনার সঞ্চয়কে শুধু সুরক্ষিত নয়, বাড়িয়ে তুলবেন? আজ আমি আপনাকে এমন একটি গাইড দেব যা আপনার আর্থিক ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখলে আপনার মাসিক মুনাফা কত হতে পারে আর কিভাবে আপনি নিশ্চিন্তে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন তা বিস্তারিত জানাবো। এই ভিডিও শেষ পর্যন্ত যারা থাকবেন তাদের জন্য থাকছে একটি বিশেষ টিপস যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাই একটা সেকেন্ডও মিস করবেন না। চলুন শুরু করা যাক। আজ আমরা কথা বলবো ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে টাকা সঞ্চয় এবং তার থেকে প্রাপ্ত সম্ভাব্য মুনাফা নিয়ে। আপনি যদি এক লক্ষ টাকা ইসলামী ব্যাংকে জমা রাখতে চান এবং জানতে চান যে প্রতি মাসে কত মুনাফা পেতে পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আমরা বিভিন্ন স্কিম, তার মুনাফার হার এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাই মন দিয়ে শুনুন এবং আপনার সঞ্চয়কে কিভাবে লাভজনক করতে পারেন তা জেনে নিন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর স্কিম। এটি খুবই জনপ্রিয় একটি স্কিম যেখানে আপনি নির্দিষ্ট সময়ের জন্য আপনার টাকা জমা রাখতে পারেন। এই স্কিমটি তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর এবং সর্বোচ্চ তিন বছরের জন্য প্রযোজ্য। এক মাস মেয়াদে বর্তমানে এক মাস মেয়াদের জন্য মুনাফার হার প্রায় ছয় শতাংশ। এর মানে হলো আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে মাসিক আনুমানিক মুনাফা পেতে পারেন প্রায় পাঁচশো টাকা। তবে যদি আপনার টিআইএন না থাকে তাহলে উৎসে কর বাবদ পনেরো শতাংশ কেটে রাখা হবে এবং আপনার নিট মুনাফা দাঁড়াবে প্রায় চারশো পঁচিশ টাকা। তিন মাস মেয়াদে তিন মাস মেয়াদে আপনি আনুমানিক মোট দুই হাজার একশো পঁচিশ টাকা মুনাফা আশা করতে পারেন। ছয় মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা হতে পারে প্রায় চার হাজার তিনশো আটাত্তর টাকা। আর এক বছর মেয়াদের জন্য আনুমানিক মোট মুনাফা আট হাজার নয়শো পঁচিশ টাকা পর্যন্ত হতে পারে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, মেয়াদ পূর্ণ হওয়ার আগে যদি আপনি এফডিআর ভেঙে ফেলেন তাহলে কিন্তু কোনো মুনাফা দেওয়া হবে না। তাই এই বিষয়ে আপনাকে খুব সচেতন থাকতে হবে। এবার আসা যাক মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে, সংক্ষেপে এমএমডিএস। এই স্কিমের বিশেষত্ব হল এখানে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে মুনাফা বিতরণ করা হয়, যা আপনার নিয়মিত আয়ের একটি চমৎকার উৎস হতে পারে। এই স্কিমের মেয়াদ সর্বনিম্ন তিন বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত প্রযোজ্য। তিন বছর মেয়াদে বর্তমানে তিন বছর মেয়াদের জন্য মুনাফার হার প্রায় এগারো শতাংশ। এর মানে আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে মাসিক প্রায় নয়শো ষোলো টাকা মুনাফা পেতে পারেন। উৎসে কর বাদ দিয়ে আপনার নিট মুনাফা দাঁড়াবে প্রায় সাতশো উনআশি টাকা। আর যদি আপনি পাঁচ বছর মেয়াদের জন্য টাকা রাখেন তাহলে মুনাফার হার হতে পারে প্রায় বারো শতাংশ। এক্ষেত্রে মাসিক মুনাফা আসবে প্রায় এক হাজার টাকা। উৎসে কর বাদ দিয়ে নিট মুনাফা আটশো পঞ্চাশ টাকা।
এমএমডিএস এর ক্ষেত্রেও একটি জরুরি সতর্কতা আছে। যদি নির্ধারিত মেয়াদ পূর্ণ না হয়, তাহলে পূর্ববর্তী মাসের যে মুনাফা আপনি তুলেছেন তা আপনার মূল টাকা থেকে কেটে নেওয়া হতে পারে। তাই এখানেও মেয়াদের প্রতি খেয়াল রাখা অত্যাবশ্যক। এখন অনেকেই জানতে চাইবেন, এসব অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগে। প্রক্রিয়াটি কিন্তু খুবই সহজ। আপনার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, এই চারটির যে কোনো একটি এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি। নমিনির জন্য নমিনিরা উপরোক্ত যে কোনো একটি পরিচয়পত্র এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবি। যদি নমিনির জন্ম নিবন্ধন দেন, তবে সেটি অবশ্যই ডিজিটাল এবং চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হতে হবে। ইসলামী ব্যাংক মুদারাবা ও মুশারাকা ভিত্তিক শরিয়াসম্মত বিনিয়োগ করে থাকে, অর্থাৎ এটি সুদমুক্ত এবং ইসলামিক নীতিমালা মেনে পরিচালিত হয়। মনে রাখবেন, এখানে যে মুনাফার হারগুলো বলা হয়েছে সেগুলো সম্ভাব্য বা ইন্ডিকেটিভ এবং বাজার পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। তাই বিনিয়োগের আগে ব্যাংকের শাখায় শেষ আপডেট জেনে নেওয়া ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মেয়াদ শেষে যদি আপনি মুনাফা উত্তোলন না করেন, তাহলে আপনার এফডিআর অটো রিনিউ সিস্টেমে পরবর্তী মেয়াদের জন্য নিজে থেকেই নবায়ন হয়ে যাবে। এটি একটি সুবিধার বিষয় যদি আপনি আপনার বিনিয়োগ চালিয়ে যেতে চান। এখন সেই বিশেষ টিপসটি, যার জন্য আপনারা ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করছিলেন। আপনার সঞ্চয়কে নিরাপদ রাখতে এবং নিয়মিত মুনাফা পেতে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে ফিক্সড ডিপোজিট একটি চমৎকার অপশন হতে পারে। তবে যে কোনো বিনিয়োগের আগে আপনার নিকটস্থ ইসলামী ব্যাংকের শাখায় যোগাযোগ করে বিস্তারিত জেনে নেওয়া এবং ট্যাক্স সংক্রান্ত দিকগুলো ভালোভাবে বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। আপনার আর্থিক লক্ষ্য কি, আপনি কতদিনের জন্য বিনিয়োগ করতে চান এবং আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা কতটুকু, এসব বিবেচনা করে সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, সঠিক পরিকল্পনা এবং সঠিক তথ্য আপনাকে আপনার আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করবে। ইসলামী ব্যাংক আপনার এই যাত্রায় একজন বিশ্বস্ত সঙ্গী হতে পারে। যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়।